আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনারা এই ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটা কত টাকা কারেন্ট খায় এবং মাসে আপনার ফ্রিজটিতে কত টাকা বিল আসবে, আমি সেই বিষয়ে কিছু কথা বলবো, আপনারা শুনে যান। এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে দুইশো সাত লিটার ফ্রিজ, এর কারেন্ট খায় আপনার হচ্ছে একশো পঁয়ষট্টি ওয়াট। তো এই ফ্রিজটি যদি একশো পঁয়ষট্টি ওয়াট হয় তাহলে মাসে আপনাদের কারেন্ট বিল কত টাকা আসবে আমি আপনাকে হিসাব করে বাইর করে দিচ্ছি পাই টু পাই। আপনি নিজে আপনার বাসার ফ্রিজে কত টাকা বিল আসবে আপনারা সেইটা হিসাব করে নির্ণয় করতে পারবেন। হ্যালো বন্ধুরা, এই ফ্রিজটি দেখতে পাচ্ছেন একশো পঁয়ষট্টি ওয়াট কারেন্ট এই ফ্রিজটি খায়। তাহলে আমরা হিসাব করব যে একশো পঁয়ষট্টি ওয়াট একশো পঁয়ষট্টি ওয়াট কারেন্ট এই ফ্রিজটি খায়, সেক্ষেত্রে আমরা হিসাব করব যে এই ফ্রিজটি চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা চলবে এবং বারো ঘন্টা অফ থাকবে। আমরা বারো ঘন্টা ধরে হিসাব করব। একশো পঁয়ষট্টি একশো পঁয়ষট্টি ওয়াট যদি কারেন্ট খায় সেক্ষেত্রে ফ্রিজটি বারো ঘন্টা চলবে। একশো পঁয়ষট্টি ওয়াট গুণ বারো ঘন্টা, তাহলে আমরা পেলাম উনিশশো আশি উনিশশো আশি কিলো আওয়ার্স কারেন্ট খাবে এই ফ্রিজটি বারো ঘন্টায়। তাহলে আমরা হিসাব করব উনিশশো আশি কিলো আওয়ার গুণ তিরিশ দিন, তিরিশ দিন চলবে ফ্রিজটি, তাহলে হচ্ছে উনষাট হাজার চারশো কিলো আওয়ার্স। হিসাব করলে আমরা হিসাব করব উনষাট হাজার চারশো কিলো আওয়ার্স মাসে বিল কত আসবে, কারেন্ট বিল এই ফ্রিজটি খাবে, আমরা সেটি হিসাব করব। সেটা হচ্ছে উনষাট হাজার চারশো ভাগ এক হাজার ওয়াট, অর্থাৎ এক হাজার ওয়াটে হয় এক কিলো ওয়াট। তাহলে আমরা হিসাব করে পেলাম এই ফ্রিজটি এক মাসে কারেন্ট খাবে, দেখো এই ফ্রিজটি এক মাসে কারেন্ট খাবে উনষাট পয়েন্ট ফোর ইউনিট।
সাহসটা ইয়ে করো।
উনষাট পয়েন্ট ফোর ইউনিট যদি ফ্রিজটি কারেন্ট খায় সেক্ষেত্রে প্রতি মাসে আপনার বিল হবে, আমি পাঁচ টাকা করে ধরলাম যে দুইশো সাতানব্বই টাকা। তো দেখতে পাচ্ছেন এই ফ্রিজটি দেখতে পাচ্ছেন এই ফ্রিজটি মাসে দুইশো সাতানব্বই টাকা কারেন্ট খাবে। তো সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।